সাইডে বক্স করা, তালা মারা, আমার কাছে এখনো চাবি আছে। আমি চাবি নিয়ে আইছি, দোকান খুললে মাল সরাবো। আমার চাবি তো আমার পকেটে, কিন্তু আমার দোকানের স্থানে তো নেই।
কি?
আমার নাম মোহাম্মদ ইউসুফ শেখ।
এখন কি করবেন? এই যে দোকান সরিয়ে দেওয়া হলো, এখন
এখন কি করব, এখন বর্তমানে বসে রয়েছি।
একটু তাকান সামনের দিকে।
তারপরে আল্লাহ পাক কারে কখন কোন জায়গায় নেয় এটা কেউ বলতে পারে না। আমি আশা করি যে একটা দোকান নিব, কিন্তু আমার তো পয়সা নাই, সমর্থ নাই।
সমর্থ নাই,
এখন আমি কি করে দোকান নিব? এখন আমার একটা কাজকর্ম কর্মজীবনের মধ্যে একটা চাকরি বা যে কোনো একটা কিছু বাইসা নিতে হইব, এছাড়া তো করার কিছু নাই।
যে নতুন করে আবার ভবন হবে, সেখানে কি আপনারা বরাদ্দ পাবেন? কি মনে হয়?
এখন ভবন পাবো কি সেটা এখন মালিক পাবো।
দোকান মালিকরা পাবে,
আমরা তো ভাড়াটিয়া, আমরা তো ভাড়াটিয়া। এই ছিয়ানব্বই থেকে এই পর্যন্ত আমরা দোকানদারি করে আসছি। ছিয়ানব্বইতে একবার পড়ছিল,
দুইবার
তখন থেকেই আমরা এখানে ভাড়াটিয়া।
যখন আগুন লাগলো গত বছর চার এপ্রিল, তখন কি পরিমাণ ক্ষতি হয়েছিল আপনার?
ক্ষতি পরিমাণ ধরেন খুব বেশি বলতে গেলে তো এটা অতিরিক্ত হয়ে যাবে, কারো দশ বিশ, কারো পঞ্চাশ, এরকম, কারো কারো কোটি।
কারো কোটি টাকা হয়েছে, সাড়ে কোটি টাকা হয়েছে।
এখন এখন কোনো ই নেই, আমরা ই করতে পারি না এখন ঠিক মতন।
মার্কেট মার্কেট ভেঙে লাইছে।
কারণ টাকা পয়সার দরকার আছে, ই আছে, টাকা পয়সার দরকার আছে, ই আছে।
আমি
কারণ আমাদের তো ওই যে যেভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ওইটা তো আমরা পোষাইতে পারি না আমরা। হয়তো না, হয়তো হয়তো আর এক বছর করতে পারলে হয়তো আমরা একটু ঘুরে দাঁড়াইতে পারতাম।
আপনারা দেখতেন তাহলে বুঝতেন।
বঙ্গ মার্কেটের ব্যবসায়ী আছে ঠিক আছে, এ বেটা গোডাউন নাই কিচ্ছু নাই, বেটা মাল রাখবো কই?
আপনারা ভাঙছেন ভালো কথা, আমাদের আপত্তি নাই, ভবন করে আমাদের ভালো তো সময় দেন, একদিন দুই দিন সময় দেন আমাদেরকে, একটা দিনের জন্য আমরা সময় দেন না, কিছু বলেননি আপনারা।
মাল তো এই জায়গায় রাখবো, সাইকেল চলে আসে গ্রামে। সবাই জানে কোরবানি পর্যন্ত সময় থাকবে, সবাই মাল রাখি গেছে। আমার তিনটা দোকান, তিনটা দোকানে মাল আমি রেখে গেছি।
একটা নিশ্চয় একটা ভরসা ছিল আপনারা। এরা বলে গেছে ঈদের আগে বলছে অনুদানের টাকা সবাইকে দিব, ওই নিশ্চয়তা ইয়ে করছে। এরা অনুদানের টাকাও করে দেয় নাই, এমনকি আইসা সবাইকে বাড়ির মধ্যে মানুষের ঈদে যায়, সবাই ফ্যামিলি নিয়ে ঈদ করে, একটা সময় তো মানুষকে দেয়।
আমার তিন দোকানে ডেকোরেশন করছে ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার টাকা ডেকোরেশন।
আপনারা ভাঙবেন, এটা কারো কোনো আপত্তি নেই, কারো কোনো সমস্যা নাই। আপনারা দুটো দিন সময় দেন, দুটো দিন মানুষের সময় দিলে তো মানুষ বুঝতে পারতো যে যার সামর্থ্য হিসাবে যা যা ছিল সবাই সবাই নিয়ে সরে যেত। আপনারা একটা দিন সময় দেন নাই, ইয়ে কাজ ধরা শুরু করে দিচ্ছেন, যে যার মতন ভাঙা শুরু করে দিচ্ছে। এটা হইলো আমার দুই টাকার জিনিস, আমার দুই টাকা আমাদের কুড়ি টাকা সম্পদ, আমার সময়টা দিবেন আপনারা,
এখানে তাদেরকে বলা হয়েছে যখন ওই সাইড দিয়ে ভাঙছে, দুইটা দোকান ডেকু দিয়ে ভাঙা হয়েছে, তখন তাদেরকে বলা হয়েছে যে আপনারা যে ভাঙতেছেন কেন ভাঙতেছেন, দোকানদার তো কেউ নাই, সবাই তো দোকানে মাল রেখে গেছে, সবাই তো ঈদের ছুটিতে বাড়িতে গেছে, সবারই বউ বাচ্চা আছে, ঈদ করতে গেল।
এটা একটা সময় দেন।
এখন আপনার দুইটা দোকান ভাঙার পর যখন আপনাদেরকে কথা বলছে, তখন আমরা ফোন পাইছি যে না আজকে আর ভাঙবে না, কালকে আইসা ভাঙবে, আজকে আইসা ভাঙবে।
আমরাও জানি এটাই,
তো সবাই আজকে আইসা মালটাল সরাইবো। এর ভিতরে সন্ধ্যার সময় আবার শুনি কি আমার দোকানে বক্স করা, সাইডে সাইডে বক্স করা, তালা মারা, আমার কাছে এখনো চাবি আছে। আমি চাবি নিয়ে আইছি, দোকান খুললে মাল সরাবো। আমার চাবি তো আমার পকেটে, কিন্তু আমার দোকানের স্থানে তো নেই, মালও নাই, কিছু নাই, সব কিছু নাই, যে যেমনে পারছে লুট করে লয়ে গেছে।
এরা যখন হাত দিছে না,
সম্পদ তো গেছে আমার, জলে আমার, জলে আমার।
এরা তো এসে পরে, এরা হাত দিছে যখন সকালে, হাত দেওয়ার পরে আমরা কাঙ্গালি মাঙ্গালি সবাই সুযোগ পেয়ে গেছে, যে যার মতন মতো সবাই সবাই লুট করে নিয়ে গেছে।
আপনার কেমনে জ্বলবে? আপনি তো, আপনাদের তো এখানে আনছে আপনার টাকার বিনিময়ে আইছেন, কিন্তু সম্পদ তো গেছে আমার, সম্পদ তো আমার তো জ্বলে, আমার তো জ্বলে।
আপনারা একটা দিন সময় দেন, আজকে বলছেন কালকে এলে মানুষটা সবাই সম্পদ সরাইতো, কোনো সময় দিল না এরা কার করে।
আমার তিনটা দোকানের ভিতরে আমি দুইটা দোকান করতেছি, দুইটা দোকানের ভিতরে আমার সবরাতের কয়েকদিন আগে ডেকোরেশন করছি পঁচিশ তিরিশ হাজার টাকা গেছে। আমরা তো ওই আশা নিয়ে করছি যে আরো দুই ছয় মাস করা যাবে, কোরবানি পর্যন্ত আমাদেরকে বলা হয়েছে যে কোরবানি ঈদ পর্যন্ত কোরবানি ঈদ পর্যন্ত কইরা সেইখানে ঈদের ছুটিতে যখন সবাই বাড়িতে গেল গা, তখন এই জিনিসটা ভাইগা দেয়, এটা তো ঠিক না।
কালকে পর্যন্ত দামাদামি করছে,
কমিউনিটি আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে, আপনারা সবাইকে জানাইবেন, একটা দুদিন সময় দিবেন।
আমাদের তিনটা সিজন নষ্ট করছে।
এই অবদান আমাকে দেওয়ার কথা ছিল, ঠিক আছে, এটা দেওয়ার পরে এরপরে মার্কেট ভেঙে নেবো, ঠিক আছে। এই গায়ে আমরা ঈদে বাড়িতে গেছি, তো ঈদেতে আমরা বাড়িতে আসে মনে হচ্ছে যে দোকানদারি করুম কিংবা কুরবানি ঈদের পরে ভাঙ নিশ্চিত ছিল কুরবানি ঈদের পরে ভাঙবো, ঠিক আছে, কুরবানি ঈদে ভাঙে না, তার আগে আমরা বাড়িতে গেছি, মানে দুই দিন না তিন দিন ছিলাম, এর ভিতরে শুনি যে এরকম ঘটনা মার্কেট।
মানুষের অনুদানের টাকা
আচ্ছা, আপনাদের তো আগে থেকে জানিয়ে রাখা হয়েছিল
না? এটা মানে আনুষ্ঠানিকভাবে জানা নাই, অনেকে জানতো যে এক সাতিয়া চান্দেট করে ছেড়ে দিতে হবে,
মানে ঈদের পর পরই।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিতে হবে।
আপনাকে জিনিসপত্র সরিয়ে নিতে পেরেছিলেন?
হ্যাঁ, আমি কিছু নিয়েছিলাম।
পুরো পারেন নাই?
ওরা কি কিছু হাবি যাবে আসলে রয়ে গেছে মার্কেটে।
আপনাকে আরো বেশি সময় প্রত্যাশা করছিলেন?
ভালো হইতো, সময় বেশি সাথে সুন্দরভাবে নেওয়া যেত, ভালোভাবে নেওয়া যেত।
আপনি কত বছর ধরে এখানে দোকান?
আমি মার্কেট হওয়ার পর থেকে।
মার্কেট হওয়ার পর থেকে। তো এই যে নতুন করে ভবন নির্মাণ করা হবে, এই বিষয়ে সিটি কর্পোরেশন থেকে আপনাদেরকে কি আশ্বস্ত করা হয়েছে?
এটা আমরা সঠিক সঠিকভাবে আমরা এটা বলতে পারবো না, এটা একমাত্র একমাত্র কমিটি বলতে পারবো। এটা আমাদের কিছু আমাদের জানাও না, আমরা বলতে পারবো না।
আপনারা কি পাবেন দোকান বরাদ্দ পাবেন পরে?
দোকান যারা মালিক তারা অবশ্যই পাবে।
আচ্ছা, ভবন নির্মাণে কত সময় লাগতে পারে
এটাও আমাদেরকে জানানো হয়নি।
হ্যাঁ ভাই,
আমাদেরকে জানানো।
খুচরা ব্যবসায়ী ছিলেন?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনু মিয়া।
জি,
মোহাম্মদ আনু মিয়া।
দেওয়া হয়েছিল এবং এক বছর পর তো দোকানটা ভাঙা হলো, এর মধ্যে আপনারা কি কি সুযোগ সুবিধা পান?
আমরা সরকার থেকে কোনো সুযোগ সুবিধা এখনো পাই নাই, আমরা এখনো তো সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পাই নাই। আর আমাদের বলছিল যে অনুদানের যে টাকাটা এটা আমাদের দেওয়া হইব, কিন্তু এখন তো আমরা এই টাকা আমরা পাই না, আমরা দেওয়া হয় না আমাদের।
আচ্ছা, এখন যে দোকানপাটগুলো ভেঙে ফেলা হলো, তাহলে আপনাদের কর্মসংস্থান কি?
এখন কর্মসংস্থান কি আর অনিশ্চিতের মধ্যে আছে, আমরা কি করব এখন এখনো কোনো ই নেই, আমরা ই করতে পারি না এখন ঠিক মতো। কারণ টাকা পয়সার দরকার আছে, ই আছে, টাকা পয়সার দরকার আছে, ই আছে, কারণ আমাদের তো যেভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যায় ওইটা তো আমরা পোষাইতে পারি না আমরা। তো না হয়তো হয়তো আর এক বছর করতে পারলে হয়তো আমরা একটু ঘুরে দাঁড়াইতে পারতাম, কিন্তু তারা তারা আমরা ঘুরে তো দাঁড়াইতে পারিনি আমরা। জি, আমার নাম হারুন।